সবাই কিন্তু পড়তে পারে না। এই যে সারাদিন পড়া, পাঁচ থেকে ছয় ঘন্টা, দশ থেকে বারো ঘন্টা, সতেরো ঘন্টা, এই কথাগুলো কিন্তু জোক না, এগুলো কিন্তু অরিজিনাল ঘটনা, এগুলো কোনো কল্পকাহিনী না। মানুষজন পড়ছে, পড়েই কথাগুলো বলে। এই জিনিসটা পড়লে তুমি বাকিদের চেয়ে ডিফারেন্ট। আর বাকিদের চেয়ে ডিফারেন্ট হওয়ার জন্য যদি আমি আতেল তুই আতেল, এটা যদি শুনে খারাপ লাগে, তাহলে আসলে আসলে কিছু করার নাই। কারণ তুমি তখনই বাকিদের চেয়ে আগায় যাবা যখন তুমি বাকিদের চেয়ে ডিফারেন্ট হবা। আর দশ জনের চেয়ে যখনই তুমি বেশি পড়বা তখনই এই ডায়লগটা তোমার কানে শুনতে হবে। কিন্তু মনে রাখতে হবে ভালো রেজাল্ট কয়জন করে। এইচএসসি পরীক্ষা দেয় কতজন? দশ লাখ বিশ লাখ প্লাস, এরকম দশ থেকে বিশ লাখের মধ্যে কোনো একটা সংখ্যা। ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দেয় কয়জন? এক লাখ। ঢাকা ভার্সিটিতে ভর্তি হয় কয়জন? আড়াই হাজার। বুয়েটে অ্যাপ্লিকেশন করতে পারে মাত্র বারো হাজার এই চব্বিশ লাখের মধ্যে। পড়াশোনা করে এক হাজার। এক হাজার ডিভাইডেড বাই চব্বিশ লাখ, পার্সেন্ট করো জিরো পয়েন্ট জিরো সামথিং, শূন্য দশমিক শূন্য এক সাত শতাংশ আসে। সো এই শতাংশটার মধ্যে ঢুকতে চাইলে কখনো আমি আতেল, আমাকে কেন আতেল বললো, হ্যাঁ পড়লাম না, এই মেন্টালিটি হইলে হবে না। হ্যাঁ আমি ডিফারেন্ট, হ্যাঁ আমি পড়ি।